Class eleven Bangla semester two Bangla সাহিত্যের ইতিহাসের তোমাদের একটি অধ্যায় আছে, যে অধ্যায়টির নাম বাংলা সাময়িক পত্রের উদ্ভব ও বিকাশ। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ দুই মার্কের প্রশ্নগুলি পড়তে হবে আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। অর্থাৎ আজকে কিন্তু আমি তোমাদের বাংলা সাহিত্যের ইতিহাসের দ্বিতীয় পর্ব অর্থাৎ পর্ব দুই, দ্বিতীয় পর্বের দুই মার্কের কোশ্চিন সাজেশন দেখাবো এবং ভিডিওটির মাঝখানে আমি বলে দিব যে এই পিডিএফটি তোমরা কোথায় পাবে, কিভাবে পাবে। ওকে, প্রথম কোশ্চিন পড়বে, বাংলাদেশের কোন সাময়িক পত্র প্রকাশের মাধ্যমে সাময়িক পত্রের সূচনা হয়েছিল? পত্রিকাটি কোথা থেকে প্রকাশিত হয়েছিল? প্রথম কোশ্চিন দুই মার্কের। তারপরে দ্বিতীয় কোশ্চিন পড়বে, দেখো, বেঙ্গল গেজেট পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব কি? কাদের সম্পাদনায় এই পত্রিকাটি প্রকাশিত হয়? তৃতীয় কোশ্চিন দুই মার্কের পড়বে এই অধ্যায় থেকে, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটি কি ধরনের পত্রিকা ছিল? নেক্সট কোশ্চিন পড়বে, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই পত্রিকার বৈশিষ্ট্য কি ছিল? এই প্রশ্নের উত্তরটা দেখে নাও, যেটা উত্তর। নেক্সট কোশ্চিন ছয় নম্বর কোশ্চিন এখান থেকে পড়বে, ভারতীয় ভাষার প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? এটি কে সম্পাদনা করেছিলেন? পরের কোশ্চিন, উনিশ শতকের প্রথমার্ধে বিজ্ঞান বিষয়ক দুটি পত্রিকা কি? পত্রিকা দুটির প্রকাশকাল উল্লেখ করো। নেক্সট কোশ্চিন, তত্ত্ববোধনী তত্ত্ববোধনী পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় কবে? কার সম্পাদনায় পত্রিকাটি প্রকাশিত হয়েছিল? নেক্সট পরের কোশ্চিন পড়বে এই অধ্যায় থেকে, বাংলা ভাষার প্রথম সচিত্র মাসিক পত্রিকা কি? পত্রিকাটি কবে প্রকাশিত হয়েছিল? নেক্সট বা পরের কোশ্চিন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? কোন কোন সামাজিক বিষয়ে পত্রিকাটি উল্লেখযোগ্য ভূমিকা নিয়েছিল? নেক্সট খুবই গুরুত্বপূর্ণ কোশ্চিন, এই প্রশ্নটা ভালোভাবে কিন্তু পড়বে, ওকে, কারণ এই প্রশ্নটাতে আমি পাঁচটি স্টার দিয়ে দিচ্ছি। বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? প্রথম প্রকাশের সময় পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? নেক্সট কোশ্চিন পড়বে, ভারতী পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? এই পত্রিকা প্রকাশের ক্ষেত্রে মূল অবদান কার ছিল? নেক্সট বা পরের কোশ্চিন তোমরা পড়বে, তেরো নম্বর তেরো নম্বর কোশ্চিন তোমরা পড়বে, ইউরোপ যাত্রীর ডায়েরি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এই পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? নেক্সট, প্রবাসী কি ধরনের পত্রিকা ছিল? এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? নেক্সট, ভারতবর্ষ পত্রিকাটি কার সম্পাদনায় প্রকাশিত হয়েছিল? পরবর্তীকালে কে এই পত্রিকাটি সম্পাদনা করেন? নেক্সট বা পরের কোশ্চিন, যমুনা পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই পত্রিকাটি কেন খ্যাতি লাভ করেছিল? নেক্সট বা পরের কোশ্চিন তোমরা পড়বে, বাংলা সাহিত্যে চলিত রীতি প্রয়োগের ক্ষেত্রে কোন পত্রিকার অবদান সব থেকে গুরুত্বপূর্ণ? পত্রিকাটি কবে প্রকাশিত হয়? নেক্সট কোশ্চিন পড়বে, সজনীকান্ত দাস সম্পাদিত পত্রিকাটির নাম কি ছিল? এই পত্রিকার প্রধান উদ্দেশ্য কি? নেক্সট, কালী কলম পত্রিকার সম্পাদক ছিলেন কারা? এই পত্রিকার সঙ্গে অন্য কোন পত্রিকার ভাবনা চিন্তার সাদৃশ্য লক্ষ্য করা যায়? নেক্সট কোশ্চিন, প্রগতি পত্রিকা কবে প্রকাশিত হয়? এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? নেক্সট, বুদ্ধদেব বসু সম্পাদিত পত্রিকার নাম কি ছিল? পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? নেক্সট, দেশ পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? পত্রিকাটি প্রথম কবে প্রকাশিত হয়? এই কুড়ি থেকে বাইশটা কোশ্চেন পড়ে গেলেই এখান থেকে তোমরা কিন্তু দুই মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই অধ্যায় থেকে অবশ্যই পরের যে পর্ব তিন যে আছে এই অধ্যায়টার আমি তোমাদের এরকম ভাবে পিডিএফ থেকে নোটস আমি প্রশ্ন সাজেশন দেখাবো। তাই তোমরা যারা চ্যানেল নতুন, এরকম অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার চলে আসো এই পর্ব দুই এর অর্থাৎ এই অধ্যায়ের অধ্যায় থেকে কি কি তিন মার্কের কোশ্চেন পড়তে হবে সেই প্রশ্নের সাজেশনগুলি আমি বলে দিচ্ছি। প্রথম কোশ্চেন, দিগদর্শন থেকে সমাচার চন্দ্রিকা পর্যন্ত বাংলা সাময়িক পত্রের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। তুমি মনে রাখবে যে প্রশ্নগুলিতে আমি স্টার মার্ক করে দিব সেই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে পড়বে। ওকে, নেক্সট দ্বিতীয় কোশ্চেন, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সংবাদ প্রভাকরের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটাতে একটি স্টার দিলাম। নেক্সট, এগুলো কিন্তু সব তিন মার্কের কোশ্চেন। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, জ্ঞানান্বেষণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? এই পত্রিকাটির ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো, একটি স্টার। নেক্সট কোশ্চেন, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে তত্ত্ববোধিনী পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটিতে দুইটি স্টার দিলাম। নেক্সট, কোশ্চিন, বিবিধার্থ সংগ্রহ পত্রিকাটির সম্পাদক কে ছিলেন? এই পত্রিকাটি সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটাতে আমি স্টার মার্ক দিলাম না, তুমি একটু তোমরা দেখে যেতে পারো। এইবার হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে বঙ্গদর্শনের গুরুত্ব আলোচনা করো। এটা কিন্তু কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটাতে আমি পাঁচটি স্টার দিলাম। এগুলো কিন্তু সব তিন মার্কের কোশ্চেন। ওকে, নেক্সট, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ঠাকুর বাড়ির পত্রিকা ভারতীর অবদান আলোচনা করো। এই প্রশ্নটাতে আমি দুইটি স্টার দিলাম। মনে রাখবে যেগুলি আমি তোমাদের স্টার দিচ্ছি সেই প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। নেক্সট, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ঠাকুর বাড়ির পত্রিকা সাধনার ভূমিকা আলোচনা করো। নেক্সট কোশ্চেন, প্রবাসী পত্রিকা কবে প্রকাশিত হয়? বাংলা সাময়িক পত্রের ইতিহাসে এই পত্রিকার গুরুত্ব আলোচনা করো বা লেখো। এবং এই প্রশ্নটাতে তিনটি স্টার দিলাম। নেক্সট কোশ্চেন পড়বে, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে ভারতবর্ষ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এটা মোটামুটি ইম্পর্টেন্ট, এটা অত ইম্পর্টেন্ট নয়। ওকে, সবুজ পত্র পত্রিকার সম্পাদকের ছদ্মনাম কি ছিল? বাংলা সাময়িক পত্রের ইতিহাসে সবুজ পত্রের গুরুত্ব আলোচনা করো। এই প্রশ্নটিতে আমি পাঁচটি স্টার দিলাম। নেক্সট কোশ্চেন হচ্ছে, দেখো এবার এবার তো দুই মার্কের কোশ্চেন এবং তিন মার্কের কোশ্চেন দেখালাম। এরপরে তোমরা যদি এবার তোমাদের প্রশ্ন আসে এখান থেকে পাঁচ মার্কের কোশ্চেন, কারণ কখনো কখনো টু প্লাস থ্রি পাঁচ আকারে আসতে পারে বা পাঁচ মার্কের আকারে আসতে পারে, ঠিক আছে? তো এই পাঁচ মার্কের প্রশ্নের ক্ষেত্রে আমি যে এই অধ্যায় থেকে প্রশ্নের সাজেশন প্রথম কোশ্চেন পড়বে, এই যে লেখাই আছে পাঁচ মার্কের। ওকে, বাংলা সাহিত্যে কল্লোল পত্রিকার অবদান আলোচনা করো। হ্যাঁ, নেক্সট, বাংলা সাহিত্যে পরিচয় পত্রিকার অবদান আলোচনা করো। নেক্সট, বাংলা সাহিত্য ইতিহাসে কালিকলম, প্রগতি, কবিতা পত্রিকা অবদান সংক্ষেপে আলোচনা করো। এই কয়েকটা কোশ্চেন পড়ে গেলে এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে।